এটি একটি কাঠবাদামের গাছের পাতা এবং কাঠ বিড়ালি কর্তৃক ভক্ষণকৃত বা খাওয়ার পরের অংশ। এর ভেতরে 3 থেকে 4 সেন্টিমিটার একটি সুস্বাদু বাদাম আছে, যেটা আমরা কিনে খাই। এটি হলো একটি কাঠ বাদাম গাছ, যেটিকে ইংরেজিতে বলা হয় Terminalia catappa. Katappa শুনলে তো মনে পড়ে একজন অভিনেতার নাম বা একটি ছবির নাম। এই কাঠ বিড়াল এই গাছে প্রচুর কাঠবাদাম খেয়েছে। এই কাঠবাদামের গাছের পাতা দেখতে পাচ্ছেন, সুদীর্ঘ এই গাছ, শোভাবর্ধনকারী। এ গাছ প্রচুর কাঠবাদাম হয়েছে, যদিও দেখা যাচ্ছে না ক্যামেরাতে। কাঠবিড়ালি কোথায়? হ্যাঁ, আমরা একটা কাঠবিড়ালি দেখেছি, দেখি পাই কিনা। পলাইছে। ওই ওই।